Hey, good morning, welcome back to my channel daily life with Tuli. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড বিন্দাস আছো। আর আজকে হচ্ছে যে 8 তারিখ, তো আজকে এখন টাইম হচ্ছে, দাঁড়াও মোবাইলে দেখে বলছি, এখন টাইম হচ্ছে 9:30 বাজে। আর আমি এদিকে একটু আলু ভাজছি, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে সারাদিনটা আমার ঘরে অনেক কাজ রয়েছে, ঘরের কাজ করতে করতেই চলে যাবে। আর এই কটা দিন খুব প্রেশার, কারণ এই সময়টাই প্রেশার যাচ্ছে, কারণ আমাদের কলেজের সমস্ত প্রজেক্টগুলো সাবমিট করতে আছে। আর প্রজেক্ট সত্যি বলছি দুটো একটা নয়, আমাদের প্রচুর প্র্যাকটিক্যাল থাকে, তো সেই জিনিস সেগুলো সব কমপ্লিট করতে মানে শুধু দম বেরিয়ে যাচ্ছে একদম। অ্যাকচুয়ালি কী বলতো, মোটামুটি একটা হয়ে আছে, কিন্তু ওই খিচখাচ অনেক কিছু কাজ বাকি, এবং আর্টের আরও অনেক কিছু জিনিসপত্র বানাতে হবে যেগুলো লকডাউন হয়ে যাওয়ার জন্য আমরা বানাতে পারিনি। তো এই আর কি। আর এদিকে এখন আলু ভাজাটা দিয়ে আমি একটু মুড়ি খাবো সকালে আজকে, কারণ আর ব্রেকফাস্ট বানানোর মতো এখন কোনো এনার্জি নেই, ঘরে প্রচুর কাজ পড়ে রয়েছে, এক এক করে তোমাদের সঙ্গে share করছি। আলু ভাজাটা ওদিকে হতে হতে আমি কয়েকটা ডিম রয়েছে এটার মধ্যে রেখে দিই। ফ্রিজটা না পুরো পরিষ্কার করতে হবে, অনেক উল্টো পাল্টা জিনিস ভর্তি হয়ে গেছে। গাজরের কি অবস্থা না খেয়ে খেয়ে, টমেটোগুলোর অবস্থা খারাপ হয়ে গেছে। না আজ এখন এটা করবো না, এটা পরে পরিষ্কার করে নেব, অনেক কিছু উল্টোপাল্টা জিনিস ভর্তি হয়ে গেছে। তো আমি একটু খাওয়া স্টার্ট করে দিয়েছি, ভাবলাম একটু ব্লগটাও স্টার্ট করি। তো এই যে এর মধ্যে আলু, চানাচুর, পেঁয়াজ আর শুকনো লঙ্কা। লঙ্কাটা আমি আলু ভাজার সময় দিয়েছিলাম। তো আজকে মুড়িটাই খাচ্ছি, খেয়ে নিই। অ্যাকচুয়ালি মুড়িটা নিয়ে এসেছি যেহেতু বাড়ি থেকে, এখন মুড়িটা একটু বেশি খাওয়া হয়ে যাচ্ছে। খুব একটা আমি মুড়ি যে পছন্দ করি না তা নয়, বাট খুব একটা পছন্দ করি না। বাট কোনো কোনো সময় কোনো অপশান না থাকলে এটা সব থেকে ইজি, হাতের কাছে থাকলে অ্যাটলিস্ট পেটটা তো ভরবে। ভাতটা হয়ে গেছে, ওটা ফ্যান ঝরিয়ে রেখে দিয়েছি। আর আগে রান্না বান্নাটা করে নিই, তারপরে বাকি কাজগুলো করব। তো রান্নায় হচ্ছে আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ডিম আর মাংসটা খাই না, বাট মাছ খাই, কিন্তু মাছ আজকে নেই ফ্রিজে। তো এই যে ভেন্ডি আলু দিয়ে একটা তরকারি করব, আর ডাল করব, আর ভাবছি একটু বড়ি আছে, বড়িটা দেখি, বড়িটা দিয়ে কিছু একটা বানিয়ে দেবো, বাস হয়ে যাবে, সিম্পল আজকের জন্য। এবার রাত্রে দেখি, রাত্রে বাজার যদি পল্লব মাছ টাছ কিনে আনে কি করে, এই আর কি। চলো আমি সবজিটা কেটে নিই। সবজি কাটবে না এরকম একটা যে কোনো প্লাস্টিক, এরকম একটু বড় ধরনের প্লাস্টিক একটু কেটে নিয়ে এরকম করে তার উপরে বঁটিটা রেখে, যদি বঁটিতে কাটো, আর যদি চাকুতে কাটো তো তাহলে তো কোনো ব্যাপারই নেই, চপিং বোর্ড তো থাকেই। তো নিচে কাটলে এইভাবে কাটবে, যা তাহলে হচ্ছে যে তোমার মেঝেটাও তোমাকে মানে তোমার দাগ লাগবে না মেঝেতে, বা কোনো প্রবলেম হবে না, অত খাটনিটাও কমে যাবে। তো চলো আমি সবজিটা কেটে নিই।
আলুটাকে ওই পেঁয়াজের সঙ্গে হালকা করে ভেজে নিচ্ছি, আর আলাদা করে ভাজলাম না। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে কাছাকাছি করব। আর ফোনে আমার চার্জ নেই, ফোনটা চার্জে বসাতে হবে। তো দেখি কতটা কি ব্লগটা কন্টিনিউ করতে পারি, নাহলে পরেই করবো কন্টিনিউ। তো চলো আমি কাচতে দিয়ে দিই। অনেকগুলো কাজ করলাম, আর এখন কটা বাজে জানো? 3টে বেজে গেছে অলরেডি। কাজ করতে করতে রান্না বান্না করলাম, ঘরটা সব অনেকগুলো কাজ করলাম, গোছালাম। কারণ কি অনেক বললাম না, প্রচণ্ড ঘেটে গেছিলো, কদিন ধরে করা হয়নি, টাইম পাচ্ছিলাম না। আর অলরেডি 3টে বেজে গেছে। আর এই যে ড্রায়ারে এগুলো ড্রাই হয়ে গেছে, এখন এগুলো একটু মেলে দিই, আর তারপর আমি স্নান করব এবং লাঞ্চ করব। এই পর্যন্ত। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে অনলি ফর ঘরের কাজটাই যে করতে হয় তা নয়, এবার এখন ঘরের কাজের সঙ্গে সঙ্গে এবার ব্লগটাও করছি, ক্যামেরাটাকে সেট করা এটাও একটা টাইম যায় টুকটাক। আর তারপরেও ব্যাপার হচ্ছে যে যেহেতু আমাদের অনলাইন ক্লাস চলছে, তো 24 ঘন্টা হোয়াটসঅ্যাপেও অন থাকতে হয়, কখন কোনো ইনফরমেশান দিচ্ছে কি না এইসব আর কি। তো চলো আর বেশি এখন বকবক না করে, অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, আমি যাই বারান্দা এগুলো মিলে দিই। ফাইনালি আমি লাঞ্চ করলাম অলরেডি, মানে আজকে প্রচণ্ড লেট হয়ে গেছে। অ্যাকচুয়ালি তোমাদেরকে টাইমটা আগে দেখে নাও কটা বাজে এখন, দাঁড়াও আমি ক্যামেরাটা ব্যাক করি। তো পুরো প্রায় 5টা বাজতে 15 মিনিট বাকি।
এবার তোমরা বলবে যে এই কটা কাজ করতে এত টাইম চলে যায়। দেখো ব্লগে তো আর সব দেখানো যায় না, আর তার উপর আমার ফোনটাতে চার্জ শেষ হয়ে গেল, আমি ফোনটা চার্জে বসালাম। তো সেই জন্য সব কিছু ভেবেছিলাম একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব জিনিসটা, বাট হয়ে ওঠেনি। আর অ্যাকচুয়ালি ব্লগ করতে করতে কাজ করতে গেলে না, কেউ যদি একজন থাকে রেকর্ড করছে তাহলে সুবিধে হয়, বাট আমার তো মানে হেল্প করার মতো কেউ নেই আপাতত, কারণ হাজব্যান্ডের পক্ষে তো সেটা পসিবল নয়, ও ওর কাজ নিয়ে খুব বিজি থাকে। আর তবুও মাঝে মধ্যে করে দেয়, যেমন সেদিন যে হেয়ার প্যাকটা লাগালাম, তারপর ওই পেছনে হেয়ারটার যে এটা রেকর্ডটা করেছিল ও করে দিয়েছিল, টুকটাক হেল্প করে দেয় রেকর্ডিংয়ে। আর এই আর কি। আর তোমরা হ্যাঁ হেয়ার প্যাকটা না ইউজ করো, আমি কিন্তু খুব ভালো একটা কাজ পেয়েছি, মানে খুব স্মুথ লাগছে। আর এখন এখানটাতে লাইট কম আছে বলে, বাট একটু তোমরা খেয়াল করবে যে মানে যখন ফুল লাইটে দাঁড়াবে না, পুরো হেয়ারটা কালার একটা মানে দারুণ সুন্দর কালার আসছে। ফুল যখন লাইটে তোমরা দাঁড়াবে, এইখানে লাইটে বোঝা যাচ্ছে না, বাট সেদিন আমি যখন লাইটে দাঁড়ালাম এবং ফ্ল্যাশটা পড়েছে, আমি নিজেই অবাক হয়ে গেছি যে মানে এত সুন্দর একটা কালার এসছে। তো তোমরা প্যাকটা লাগাও। আর আপাতত আমি একটু খাবো কিছু ঠান্ডা, তো দেখি কোনটা খাবো, মাজা খাবো না আইসক্রিম খাবো সেটাই ভাবছি। ফ্রিজে কি হয়েছে, পুরো আইস পুরো ভর্তি হয়ে গেছে, ফ্রিজটাকে পুরো বন্ধ করে, ফ্রিজটা একটু প্রবলেম করছে অ্যাকচুয়ালি, প্রচণ্ড আইস ভর্তি হয়ে যাচ্ছে। দেখো আইসক্রিমই খাই, দেখেছো পুরো বরফের কি পুরো পাহাড় হয়ে গেছে একদম। ফ্রিজটা আমার 1 মিনিট তো বন্ধ থাকেই না, 1 মিনিটের জন্যও নয়। বাট আমি ফ্রিজে যে খুব বেশি মানে তরকারি টরকারি খুব বেশি আমার থাকে না, মাঝে মধ্যে থাকে। আমি বললাম না আমি ফ্রিজের খাবার খুব একটা মানে তরকারি টরকারি আমার খুব একটা ভালো লাগে না, বেশি হলে রেখে দিলাম এইটুকুই আর কি, নাহলে রাখি না জেনারেলি। চলো আইসক্রিম খাওয়া যাক। এটা আছে ওই কোয়ালিটি ওয়ালসেরই, আর এটা ম্যাঙ্গো ফ্লেভার আছে। আগের দিন যেটা দেখিয়েছিলাম ওটা চকলেট ছিল, এটা ম্যাঙ্গো। এটা হচ্ছে যে পল্লব ওই মেট্রো গেছিলো, মেট্রো থেকে নিয়ে এসছে। উফ বসে যায় না তো আইসক্রিমগুলো, কাটতে পারি না আমি। একটু আরাম করে বসে আইসক্রিমটা খাই, অনেক কষ্ট করেছি আজকে সারাদিন।
হাতটা ধুয়ে আসি, দিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো, তারপরে আজকের ব্লগটাকে এখানে এন্ড করবো। আসছি আমি, কোথাও যাবে না কিন্তু, হ্যাঁ। তো ভিডিওটা এন্ড করার আগে তোমাদের সঙ্গে একটু বকর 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 করে নিই, বাট তার আগে না আমি ফ্যানটা অফ করি, দাঁড়াও। ফ্যানটা অফ করলাম কেন বলো তো, ফ্যানটা অন করে আমি একদিন রেকর্ড করেছিলাম, আর একটা দেখছি খুব বিচ্ছিরি একটা সাউন্ড আসছে ভিডিওর মধ্যে, যেটা তোমাদেরও ভালো লাগবে না শুনতে, এই আর কি। তো বকর বকর করার কিছুই নেই। তো আমি যেভাবে থাকি একা, যেভাবে সব কিছু ম্যানেজ করি, এখন তো লকডাউন, কলেজ বন্ধ, সত্যি কথা মানে আমাদের ইয়ারটা না খুব বাজে গেল। কয়েক মাস কলেজ, এক বছর মতো কলেজ গেছি, এক বছর পুরো ঘরে বসে আছি। এতদিন আমাদের কোর্স কমপ্লিট হয়ে যাওয়ার কথা, বাট যাই হোক, যেটা হয়েছে হয়েছে। আবার তো শুনছি লকডাউন হবে, যা করোনার পরিস্থিতি বাড়ছে আস্তে আস্তে। একটু কথা না বলতে বলতে 1 মিনিট হয়ে গেল, কি বলি বলো তো, খুব ইচ্ছে করে তোমাদের সঙ্গে কথা বলতে। আর এভাবে কি বলো তো, কাজকে না সবসময় পাট পাট করে হিসেব করে নেবে। যেমন আমি আজকে কি করলাম, যেগুলো চোখের সামনে ছড়িয়ে ছিটিয়ে রয়েছিল ওগুলো গোছালাম। তোমরা যদি দেখো কাজের শেষ থাকে না, ঘরে কাজের শেষ থাকে না সংসারে। এই যে টেবিলটা পরশু দিনের আগের দিন এটা আমি গুছিয়েছিলাম, এটা তো মানে কি বলবো সপ্তাহে 3বার আমি গুছিয়েই নিই টেবিলগুলো, কোনো ব্যাপার নয়, ওটা এখন ইজি হয়ে গেছে। এই কিছু একটা নিয়ে এলাম, এখানে এসে রেখে দিলাম, বাস। আর তো ডাইনিংয়ের টেবিলটা তো ওটার কথা আর বলোই না, মানে ঘর থেকে ঢুকে, গেট থেকে ঢুকে সোজা তো ওই টেবিলটা পড়ে, সোজা গিয়ে ওর মধ্যে সব কিছু রেখে দিই, এই আর কি। এইভাবে মোটামুটি আমি চেষ্টা করি আমি সারাদিন কিভাবে থাকি, আমার লাইফস্টাইলটা কেমন, সব কিছু ছোট্ট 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 করে তোমাদের কাছে তুলে ধরি। দেখো ঘরে অনেক কাজই করি, বাট হচ্ছে যে সব কিছু তো মানে তুলে ধরা সম্ভব নয় বলতে এই কারণেই একটা ভিডিও খুব বড় হয়ে যাবে, একটা ভিডিওতে তো আর সম্ভব নয়। যেমন আজকে সেটা তো পসিবল হলো না, আমি যেমন আরও কিছু যেগুলো করেছি সেগুলো, আর তার উপরে আজকে যদিও আমি শেয়ার করার চেষ্টা করতাম, ফোনটাতে চার্জ শেষ হয়ে যায়। ফোনটার উপরে না এখন হেভি প্রেশার যাচ্ছে, সত্যি বলছি দারুণ প্রেশার যাচ্ছে। আর পল্লবের কাছ থেকে যে ফোনটা নিয়েছি ওটাতে সিম লাগানো হয় না, ওটা বেকারই পড়ে আছে। আর ওর যেটা প্রবলেম, তোমার ফ্রন্টের ক্যামেরাটা মানে এ করে না, বাট ব্যাক ক্যামেরাটা দিয়ে কোনো শ্যুট করার থাকলে, কোনো যখন কুক করছি তখন ওই ফোনটা দিয়ে করি। এবার ওই ফোনটাতে করলে কি হয়, আমি এডিটিংটা না ফোনেই করে নিই, তো ওই ফোনটাতে করলে কি হয়, আমাকে আবার ল্যাপটপে না নিতে হয়, ল্যাপটপ থেকে আবার ফোনে নিতে হয়, এই জন্য অসুবিধা হয়। তো বেশি আমার ফোনটাতেই প্রেশার পড়ছে। আর এইভাবেই আমি আমার সব কিছু তোমাদের সামনে তুলে ধরছি, আমি কিভাবে থাকি, আমার লাইফস্টাইলটা কী, আমি কিভাবে কাজ করি, কি না করি, হ্যানা ত্যানা সব কিছু।
তো ছোট ছোট কিছু টিপস তোমাদেরকে দেই, যেগুলো হোম রেমেডিস আমি যেগুলো অ্যাপ্লাই করি সেগুলো তোমাদেরকে দেই। আর তোমাদেরকে আমি সত্যি কথা বলছি, হোম রেমেডিসগুলো অ্যাপ্লাই করো বাড়িতে, প্রোডাক্ট যা ইউজ করছো করো, কোনো অসুবিধে নেই, বাট হোম রেমেডিসগুলো অ্যাপ্লাই করো। অ্যাকচুয়ালি আমাদের এজের সঙ্গে সঙ্গে একটা ছাপ পড়তে থাকে, যেটা কিন্তু তোমার ন্যাচারাল রেমেডিসগুলো অ্যাপ্লাই করলে না ওগুলো ভেতর থেকে একটা গ্লো বেরিয়ে আসে, এটাই আর কি। তো বকর বকর করতে থাকলে আমার বকর বকর থামবে না, প্রচুর কথা আছে, আস্তে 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 share করব। এই তো সবে 1.5 মাস মতো হলো তোমাদের সঙ্গে আমার জার্নি, বাট এই 1.5 মাসে তোমরা আমাকে যে ভালোবাসা দিয়েছো, যেভাবে আমাকে বেঁধে রেখেছো, তো খুব ভালো। আর অলরেডি না এখন সন্ধে সন্ধে হয়ে গেছে, আর আমার একটা গান মনে পড়ছে, তোমাদের জন্য দু লাইন হয়ে যাক। তো হ্যাঁ, যেটা বলছিলাম, ভিডিওটা না স্টপ হয়ে গেছিলো অ্যাকচুয়ালি তোমাদের কথা বলতে বলতেই আমার যে গানটা এই মুহূর্তে মনে হচ্ছে, আর অলরেডি সন্ধে সন্ধে হয়ে আসছে যেটা, সেই জন্য। তো ফার্স্টে আমি কোনো প্রফেশনাল সিঙ্গার বা কিছু নেই, এই টুকটাক মানে এমনি নিজে গুনগুন করেই থাকি। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। সত্যি তোমরা আমাকে এভাবেই এভাবেই বন্ধনে বেঁধে রেখো, আমি তোমাদের সঙ্গে বেঁধে থাকতে চাই, একটা স্ট্রং বন্ডিং আমাদের তৈরি হোক, আমি এটা চাই। তো চলো আজকে ভিডিওটাকে এখানেই এন্ড করি এবং দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনে গিয়ে ক্লিক করে দিয়ে অলে ক্লিক করে দাও, যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তুমি দেখে ফেলতে পারো। তো চলো tata, bye bye, take care and see you.